নমস্কার, হেঁশেলের সাতকাহনে আপনাদের সবাইকে সুস্বাগতম। হেঁশেলের আজকের রেসিপি নিরামিষ শাহী পনির। পনিরগুলো তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপে কেটে নিও। এবার কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিয়েছি আমি এক চামচ ঘি। এবার আমি পনিরটাকে এর মধ্যে একটু স্যালো ফ্রাই করে নেব। পনির খুব কড়া করে ভাজবো না, হালকা জাস্ট এর মধ্যে একটা গোল্ডেন কালার চলে আসবে তখনই আমরা পনিরটাকে নামিয়ে দেব। আর একটা বাটিতে কিছু পরিমাণ দুধ নিয়ে দুধের মধ্যে আমরা এক চামচ চিনি মিশিয়ে নিয়ে পনিরটাকে এর মধ্যে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, যাতে পনিরটা সফট হয়ে যায় আর দুধের ফ্লেভার চলে আসে। এবার গ্রেভি বানানোর জন্য আমাদের একটা পেস্ট তৈরি করে রাখতে হবে। তার জন্য নিয়েছি আমি একটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর সামান্য পরিমাণ আদা। ব্যাস। এবার পনির ফ্রাই করার পর যে ঘিটা অবশিষ্ট ছিল তার মধ্যেই দুটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য পরিমাণ দারচিনি, দুটো এলাচ, শাহজিরে, লবঙ্গ ও তিন চারটে গোলমরিচ। এবার এটাকে ভালো করে নেড়ে এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটোর সেই পেস্টটা। মনে রাখবে যে টমেটোর পেস্টটা ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। যদি তোমরা এটা অ্যাভয়েড করতে চাও তাহলে টমেটো সিদ্ধ করে তার পেস্টটা বানিয়ে নেবে, তাহলে এই ঝামেলাটা থাকে না। টমেটোর পেস্ট ব্যবহার করার মূল কারণ হলো যাতে গ্রেভির স্মুথনেসটা পাওয়া যায়। শাহি পনিরে কী হয়, গ্রেভি ভীষণ স্মুথ হয়, তার জন্যই এটা করতে হবে। এখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা আর একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য পনির কাটার সময় যে টুকরো পড়েছিল আমরা সেই ছোটো ছোটো টুকরোটা নিয়ে নেব। আর কাজু কিশমিশ আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এগুলো একসাথে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এখন যে মশলাটা কষা হচ্ছিল সেটা প্রায় কষা হয়ে গেছে, তার মধ্যেই কাজু কিশমিশের পেস্টটা আমি মিশিয়ে ভালো করে নেড়ে নেব এবং এটাকে ভালো করে একসাথে কষে নিতে হবে যাতে ফ্লেভারগুলো এর মধ্যে ভালোভাবে মিশে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়েছি আমি ধনে গুঁড়ো আর সেটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি কাজু কিশমিশের বাটি ধোয়া সামান্য পরিমাণ জল যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর সেটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম আবার। আর যে পনিরগুলো দুধে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দিলাম যখন আমাদের গ্রেভিটা ফুটে উঠবে তারপরে। দুধ যোগ করার পরে আমাদেরকে লো হিটে রান্নাটা করতে হবে। এখন আমি দিয়েছি সামান্য পরিমাণ কাসুরি মেথি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো, যেটা আমার নেওয়া হয়নি। ব্যাস, হয়ে গেল আমাদের নিরামিষ শাহী পনির। এবার এটাকে পরিবেশন করা হোক, যে কোনো ভাত, রুটি বা নানের সাথে দারুণ জমে যাবে।
রান্না হয়ে যাওয়ার পর এর মধ্যে সামান্য ফ্রেশ ক্রিম তোমরা অ্যাড করতে পারো, বা কি করতে পারো, একটা ডাবুতে ঘি দিয়ে তার মধ্যে দেবে সামান্য লঙ্কার গুঁড়ো ও কাসুরি মেথি। এটা ফুটে গেলে সেই গরম গরম ফুটন্ত ঘিটা তোমরা রান্নার উপরে ছড়িয়ে দিতে পারো। এতেও জিনিসটা দেখতে সুন্দর লাগে, খেতেও দারুণ লাগে। বাই।